আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে যেই বইয়ের পিডিএফটা দেখাবো সেটার নাম হলো হক্কানি তাবিজাত ও আমলিয়াত, ঠিক আছে? হক্কানি তাবিজাত ও আমলিয়াত। তো চলুন এটা লেখককে এবং কি কত সালে প্রকাশ এবং কি কি আছে বিস্তারিত সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। তো এখানে দেখতেই পারতেছেন এটা লেখক হলো কি দেখেন মাওলানা মাসুদ আহমেদ কাশেমি, সম্পাদনায় এ দেখেন এখানে দেওয়া আছে মাসরুর আহমেদ। চলুন এটার পরিবেশ ইয়া পরিবেশককে এ দেখেন লতিফ বুক হাউস, মানে কোথায় পরিবেশক বিস্তারিত দেওয়া আছে। তো এটার হাদিয়া মানে যখন প্রকাশ হয়েছে তখন এটা হাদিয়া ছিল ষোলো টাকা, মাত্র ষোলো টাকা হাদিয়া ছিল তখন, এখনকার না, মানে তখনকার হাদিয়া ছিল ষোলো টাকা, এখন তো ষোলো টাকা মানে ষোলোশো টাকার উপরে, ঠিক আছে? তো যাই হোক, আসুন আরও কি কি আছে না আছে দেখাচ্ছি আপনাদেরকে। হুম দেখেন কে লেখক, কত কি হয়েছে বিস্তারিত সব, ঠিক আছে, প্রাপ্ত স্থান বিস্তারিত। তারপরে আসেন সূচিপত্র দেখি কি আছে, কোন ধরনের কাজ আছে। হুম দেখুন অনেক লোক আছেন সূচিপত্র দেখার জন্য হর্ন হয়ে থাকেন, তাদের জন্য এই সূচিপত্রটা আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম করে। বিষয়টা আপনারা দেখুন, অনেক ধরনের কাজ আছে, দেখা যায় পুরাতন পেটের ব্যথা, বেমার দূর করা, মন্ত্র ধ্বনি ইয়া কি মন্ত্রী ধনী হওয়া, রোগ আরোগ্য, তারপর আগাম পরাজয় জানা, বিপদ হরণ দূর করা, বশীকরণ আমল, সুরাই ইয়াসিনে মোয়াক্কেল, অনুগত, আরো অনেক কিছু আছে মনে হয় দেখা যাচ্ছে। তো চলুন আরো কিছু জিনিস দেখি। এখানে কিন্তু বেশিরভাগ আমল, হ্যাঁ অনেক কার্যকরী পরীক্ষিত আমল আছে। আর এটা ফিসটা কত লাস্ট মানে পুরা টোটাল সমাপ্ত কত পৃষ্ঠা সেটা দেখে দেখেন, এটা এই হলো সমাপ্ত, দেখেন এখানে লেখাই আছে। হুম আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন এই হলো সমাপ্ত, ঠিক আছে? এটা সমাপ্ত কত পৃষ্ঠা সেটা দেখি। সমাপ্ত পৃষ্ঠা হলো অষ্টআশি পৃষ্ঠা, মানে মূল কথা হলো এটা সমাপ্ত পৃষ্ঠা হলো অষ্টআশি পৃষ্ঠা, আর পিডিএফ আছে একানব্বই পৃষ্ঠা, এটা সম্পূর্ণ একানব্বই পৃষ্ঠা আছে পিডিএফে। তো এই পিডিএফটা আপনাদের যারা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, দেখেন পৃষ্ঠা হলো একানব্বই পৃষ্ঠা। তো যাই হোক দেখুন আরও দেখাচ্ছি কি আছে না আছে, দেখুন বিষয়টা। হ্যাঁ, শত্রু ধ্বংসর তাবিজ, তারপর আসেন আচ্ছি বাদি আবি খাকি আরোগ্য লাভের তাবিজ, তারপর আসেন ভালোবাসার তাবিজ, প্রেম প্রেমিকাকে বশীকরণ করার তাবিজ, যে কোনো মেয়েকে ঘর থেকে বের করা, কয়েদি মুক্ত করা, যুদ্ধ জয়লাভ, কুস্তি ঝগড়া, শত্রুর সাথে কেস মামলাতে জয় হওয়া, তারপর সেতারা নজরুত, গায়েবী খানা, রুজি বৃদ্ধি, হ্যাঁ আয় উন্নতি, ব্যবসা বৃদ্ধি, বিচ্ছেদের তাবিজ। এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক লাইনে, ঠিক আছে? এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক তরিকা এবং কি ইসলামিক লাইনের এই পিডিএফটা। যারা কোরআনী মানে ইসলামিক লাইনে কাজ করতে চান, ইমান রেখে কাজ করতে চান, এটা কিন্তু তাদের জন্য খুবই পারফেক্ট হবে। আসেন, শত্রুর গড় ধ্বংস করা ইসলামিক, ভালোবাসার জন্য, তারপর আসেন আরও অনেক ধরনের কাজ আছে ইনশাআল্লাহ। তো এই পিডিএফ যে আরেকটা কথা, আরেকটা জিনিস আপনাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন এই যে কলম যে টিক চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ দেখেন কিছু টিক চিহ্ন দেওয়া আছে বলতে মানে এই কাজগুলো প্রয়োগ করে মানে পরীক্ষা করে ফলাফল মানে পরীক্ষা করে ফলাফল পেয়েছে। মূল কথা হলো এই কাজগুলো পরীক্ষা করা হয়েছে, এই জন্য এগুলোতে টিক চিহ্ন দেওয়া হয়েছে, ঠিক আছে। যেগুলো যেগুলো কাজ করে সেগুলোতে টিক চিহ্ন দেওয়া আছে। আশা করি বুঝতে পারছেন, আপনারা বুঝতেই পারবেন, মানে সহজেই বুঝতে পারবেন কোন কোন নকশাটা কাজ করে কোন কোন নকশাটা কাজ করে না। যেগুলোতে টিক চিহ্ন দেওয়া আছে ওগুলাই কাজ করে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই পিডিএফটা আপনাদের মধ্যে কারো যদি প্রয়োজন হয় তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধু মেসেজ করবেন, কল দিয়ে ডিস্টার্ব করবেন না। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।